স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে বাংলাদেশের প্রস্তুতি জানতে ঢাকায় আসছে জাতিসংঘের একটি মিশন। জাতিসংঘের এলডিসি বিষয়ক কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক Ronald Mollerus নেতৃত্বাধীন এ মিশন 10 থেকে 13 নভেম্বর সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে বৈঠক করবে বলে জানা গেছে। বৈঠক শেষে জাতিসংঘ মিশনটি এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণের বিষয়ে একটি স্বাধীন মূল্যায়ন করবে। সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, এলডিসি থেকে উত্তরণের প্রভাব বিশ্লেষণ এবং মসৃণ উত্তরণ কৌশল বাস্তবায়নের বিষয়গুলোই মূল্যায়ন করা হবে। সফরকালে অংশীজনদের কাছ থেকে নানা রকম তথ্য সংগ্রহ করবে মিশনটি। সরকার পূর্ব নির্ধারিত সময়ের মধ্যেই এলডিসি থেকে উত্তরণের সিদ্ধান্ত নিয়েছে। তবে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী সংগঠনগুলো এলডিসি উত্তরণ 3 থেকে 5 বছর পিছিয়ে দেওয়ার দাবি জানিয়ে আসছে। এজন্য সরকারকে জাতিসংঘে আবেদনেরও পরামর্শ দিয়েছে ব্যবসায়ী নেতারা। এলডিসি থেকে বেরিয়ে গেলে বাংলাদেশ শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা হারাবে, যা রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলবে বলে আশঙ্কা ব্যবসায়ীদের।